ভেতরে কিন্তু পুরে ঠাসা আর ওপরটা মচমচে, খেতে কিন্তু দারুণ লাগবে। নমস্কার বন্ধুরা, latikar rannghar আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজ ময়দা আর মুসুর ডাল দিয়ে দারুণ মজাদার একটা নাস্তা টিফিন রেসিপি আপনাদের দেখাবো। তো বন্ধুরা, এই রেসিপিটি বানানোর জন্য এখানে আমি 200 গ্রাম মুসুরির ডাল নিয়ে নিয়েছি আর 250 গ্রাম ময়দা নিয়েছি। তো এই ময়দা আর মুসুর ডাল দিয়ে দারুণ মজাদার একটা টিফিন nasta recipe বানাবো। তো বন্ধুরা, আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ রইল, আজকের এই রেসিপিটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আমি আশা করব আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, রেসিপিটি বানানোর জন্য কিন্তু আমি উনুন জ্বেলে দিয়েছি আর বসিয়ে দিচ্ছি কড়া, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আর ডালটা আমি আগে থেকে খুব ভালো করে ধুয়ে রেখেছি, দিয়ে দিচ্ছি ডাল। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। বন্ধুরা, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এবার আমি ডালটা খুব ভালো করে সিদ্ধ করে নেব। তো বন্ধুরা, ওইদিকে ডালটা সেদ্ধ হচ্ছে আর আমি ময়দাটা মেখে নেব। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দেব 2 চামচ মতো সাদা তেল। এবার ময়দাটাকে ভালো করে ময়াম দিয়ে দেব। তো বন্ধুরা, ময়দায় আমার ময়ামটা খুব ভালোভাবে দেওয়া হয়ে গেছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে মেখে নেব। তো বন্ধুরা, ডালটা ফুটছে আর দেখবো কতটা সিদ্ধ হয়েছে। তো ডাল এখনো সিদ্ধ হয়নি, সিদ্ধ হতে বাকি রয়েছে। তো বন্ধুরা, ময়দাটা কিন্তু আমার প্রায় মাখা হয়ে এসছে, আর একটু মেখে নিচ্ছি। এবার আমি 10 থেকে 15 মিনিটের জন্য ময়দাটা ঢাকা দিয়ে রেখে দেব। তো বন্ধুরা, ডাল আমার সিদ্ধ হয়ে গেছে। এবার ডালটা আমি নামিয়ে নিচ্ছি।
এবার বলো।
ডালটা ঢেলে নিলাম এই থালাতে। তো বন্ধুরা, কড়াটা ভালো করে ধুয়ে আবারও আমি বসিয়ে দিয়েছি আর কড়াতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল।
তো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি জিরে আর শুকনো লঙ্কা কুচি কুচি করে কেটে রেখেছি, দিচ্ছি। জিরে আর শুকনো লঙ্কা থেকে একটু সুন্দর সেন্ট বেরোনো পর্যন্ত আমি ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, জিরে আর শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। এবারে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আদা কুচি, এক চামচ মতো আদা খুব কুচো কুচো করে কেটে নিয়েছি, আদা কুচিটা একটু ভেজে নেব। তো বন্ধুরা, আদাটাও আমি ভেজে নিয়েছি। এবারে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছি, পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, একটু ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, পেঁয়াজটাও ভালো ভাজা হয়ে গেছে আর খুব বেশি আমি কিন্তু কালো করিনি, মিডিয়াম ভেজে নিয়েছি। এবারে সিদ্ধ করা ডালটা আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজের মধ্যে। দিয়ে খুব ভালো করে আমি নাড়াচাড়া করে একেবারে শুকনো করে নেব। তো বন্ধুরা, এইভাবে নেড়ে চেড়ে একেবারে ডালটা আমি শুকনো করে নেব, আর একটু হবে তবেই কিন্তু শুকনো হবে। তো বন্ধুরা, ডালটা থেকে একেবারে কিন্তু জল মরে গেছে আর একদম শুকনো হয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দেব আমি কেটে রাখা ধনে পাতা। ধনে পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে আমি ডালটা নামিয়ে নেব। তো বন্ধুরা, ডালটা আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, ডালটা আমি একটা আলাদা পাত্রে ঢেলে নিয়েছি। এবার ওপর থেকে একটু ভাজা জিরে আমি ছড়িয়ে দিচ্ছি, দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দেবো এইভাবে। দিয়ে আমি ডালটা ঠান্ডা করতে রেখে দেব। তো বন্ধুরা, এদিকে আমার ডালটা ঠান্ডা হচ্ছে আর আমি এদিকে ময়দাটা ভালো করে মেখে নেব। তো বন্ধুরা, ময়দার ডোটা আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এবারে লেচি কেটে নেব। এইটা আমি দু ভাগে ভাগ করে নেব, ভালো করে এভাবে গোল করে নেব। তো বন্ধুরা, আমি এবার একটা লেচি নিয়েছি, বেলে নেব। তো ময়দা ছড়িয়ে এইভাবে আমি রুটির মতো বড় বড় করে বেলে নেব। তো বন্ধুরা, চাটুতে কিন্তু আমি বড় করে রুটিটা বেলতে পারছিলাম না, তাই এখানে একটা কাঁসার থালা নিয়েছি আর থালার পেছনে রুটিটা রেখে আমি খুব বড় করে বেলে নিয়েছি। এবারে বন্ধুরা, এই রুটির মধ্যে আমি ডালের পুরটা দিয়ে দেব।
খুব ভালোভাবে এইভাবে চেপে চেপে ডালের পুরটা আমি বসিয়ে দেব। চারিদিকে এইভাবে হাত দিয়ে, আর ডালের পুরটা কিন্তু খুব ঠান্ডা করবেন, না হলে রুটির ওপর দিলে রুটিটা কিন্তু একটু নরম হয়ে যাবে আর এই রেসিপিটা ভালো হবে না। তো বন্ধুরা, রুটির চতুর্দিকে আমি খুব ভালোভাবে পুরটা লাগিয়ে দিয়েছি। এভাবে রুটিটা কিন্তু আমি হালকা করে ভাঁজ দিয়ে নেব, একদম চেপে চেপে ভাঁজটা আমি দেব। তো বন্ধুরা, এইভাবে চেপে চেপে কিন্তু আমি ভাঁজটা দিয়ে দেব। আর ভাঁজটা দেখুন আপনারা কিন্তু খুব সহজেই দিতে পারবেন। তো বন্ধুরা, আমি একটা লম্বা রোল বানিয়ে নিয়েছি। এবার এই সাইডটা কেটে দিচ্ছি, এভাবে ছুরি দিয়ে আমি কেটে দিচ্ছি। এবারে পিস পিস করে আমি কেটে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন লেয়ারটা কত সুন্দর লাগছে দেখুন। তো বন্ধুরা দেখুন, কাটার পর কতটা সুন্দর লেয়ার হয়েছে দেখুন, পুরটা পুরো কিন্তু ভর্তি রয়েছে। এইভাবে আমি সমস্ত কটা কেটে নেব। দেখুন বন্ধুরা, প্রত্যেক কটাই কিন্তু সুন্দর দেখতে লাগছে, খেতেও কিন্তু দারুণ লাগবে। আর এই রেসিপিটা খুব কম সময়ে আর খুব সহজেই কিন্তু আপনারা বাড়িতে বানাতে পারবেন। তো বন্ধুরা, সমস্ত কটা আমি কেটে নিয়েছি। এবারে হাত দিয়ে এইভাবে চেপে আমি এইরকম গোল শেপ দিয়ে দেবো প্রত্যেকটা কটায়। তো দেখুন বন্ধুরা, কতটা সুন্দর দেখতে লাগছে দেখুন, খেতেও কিন্তু দারুণ লাগবে। এইভাবে সমস্ত কটায় আমি হাত দিয়ে চেপে একটু গোল শেপ দিয়ে দেব। তো বন্ধুরা, সব কটা দেখুন হাতে করে চেপে আমি গোল শেপ দিয়ে নিয়েছি, আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। তো বন্ধুরা, আবারও কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল।
এইপারে রোদ।
তো বন্ধুরা, এখানে আমি দুটো ডিম খুব ভালোভাবে ফাটিয়ে নিয়েছি। এবারে আমি ডিমের মধ্যে এই যে বানিয়ে রাখা এটা ডিমের মধ্যে চুবিয়ে দিচ্ছি। এবারে আস্তে করে তুলে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি।
এই টিফিনটা যখন আপনারা ভাজবেন তখন কিন্তু আঁচটা খুব হালকা দেবেন, খুব জোরে দেবেন না, তাহলে ওপরটা পুড়ে যাবে আর ভেতরটা ভালো খেতে লাগবে না। তো বন্ধুরা দেখুন, এইভাবে হালকা আঁচে নেড়ে চেড়ে আমি কিন্তু খুব ভালো করে এই রেসিপিটা বানিয়ে নেব। আর দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ লাগবে। তো আমার এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নেব। তো বন্ধুরা এগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর হয়েছে। তেল ঝরিয়ে আমি এবার অন্য পাত্রে রেখে দেব। তো বন্ধুরা দেখুন কত সহজেই ময়দা আর মুসুর ডাল দিয়ে এত সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে গেল। তো বন্ধুরা একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরে কিন্তু পুড়ে ঠাসা আর ওপরটা মচমচে, খেতে কিন্তু দারুণ লাগবে। তো বন্ধুরা আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন, এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা লতিকা রান্নাঘরে আজকের রেসিপি এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, বাই বাই।